আমার মতো মেয়েকে দিয়ে সংসার হবে না, বারো মাসের অসুস্থ এমন মেয়েকে বাবা বিয়ে দিছে কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দায়িত্ব থাকলে অসুস্থতা পালায়। কোন রকম ডাল ভাত খেয়ে দিন কাটিয়েছি ঠিকই, কিন্তু রাতে জামাই ফোন করে বলছে মেহমান আসবে। সে আবার আসার মুহূর্তে কিছু তরকারিও নিয়ে আসছে, ভাবছি ওগুলো একটু পরেই শেয়ার করি। আমি তো খবর পেয়ে সাথে সাথেই ফ্রিজ থেকে মাছ নামিয়ে নিয়েছি, হাতে তেমন সময়ও নেই, ভাবছি ফ্রোজেন মাছ কিভাবে কাটবো। আপনারা অনেকেই হয়তো জানেন আমার চকলেট সিস্টের সমস্যা রয়েছে। দুই হাজার সতেরো সালে আমার প্রথমবার অপারেশন হয়, তখনই আমি জানতে পারি কোনোদিনও আমি পুরোপুরি সুস্থ হব না। আমি কিন্তু এক দুই মাস পর পরই ডক্টরের চেক আপে থাকি, তারপরও মাঝে মধ্যে এমন ব্যথা হয় সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটতেই পারি না। কি করব, মেয়ে বলে কথা, এসব কাজ তো আমাকেই করতে হবে। অনেক কষ্ট করে ফ্রোজেন মাছটা আমি কেটে নিলাম, আর এবার হচ্ছে একটু পরিষ্কার করে নিব। এখন কিন্তু রাত প্রায় দশটা বাজে, রান্না শেষ করব। ভাইয়া খাওয়া দাওয়া করে আবার চলে যাবে। সব মাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, কিছু নিয়েছি রান্না করার জন্য, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিব। মা বলতো ইলিশ মাছ এভাবে রান্না করলে নাকি সব থেকে বেশি মজা হয়, এজন্য আমি এভাবেই রান্না করে নিচ্ছি। একটু অসুস্থ হলেই কেন জানি মায়ের কথা অনেক বেশি মনে পড়ে। মেয়েদের কষ্ট মায়ের থেকে বেশি কেউ বুঝবেও না মনে হয়। মান সম্মানের কথা ভেবে অনেক সময় আমাদেরকে অনেক কিছুই মেনে নিতে হয়। আপনাদের ভাইয়া চেয়েছিল মেহমানকে সাথে নিয়ে বাহিরে একসাথে খাবার খেয়ে বাসায় আসবে। সবাই কিন্তু এই বিষয়টা স্বাভাবিকভাবে নাও নিতে পারে, যার কারণে আমি বাসায় রান্না করছি। আপনাদের ভাইয়াকে আমার কষ্ট বুঝতেও দেইনি, কি আর করব। আর এদিকে হচ্ছে আমি তরকারিগুলো বের করে নিয়েছি, এগুলো এখন আর পরিষ্কার করব না, একটু বের করে রেখে দিই। বাসায় আম আছে, এদিকে আবার ছোট্ট একটা কাঁঠালও নিয়ে আসছে। যাই হোক, এখানে বাকি মশলাগুলো দিয়ে সুন্দর করে মাছগুলো আমি কষিয়ে নিব। আজকাল পরিবারের মানুষই তো কষ্ট বোঝে না, কষ্ট দেখলে আরো আনন্দ পায়। সেখানে আত্মীয় স্বজন দেখলেও আমার ভয় লাগে, অসুস্থতা দেখে কখন আবার কি বলে। এই তো ইলিশ মাছ রান্নাটাও প্রায় হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে তাই না? চেয়েছিলাম আরো কিছু রান্না করব, এজন্য আমি মশলা বেটে নিচ্ছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া বলছে আর কোনো কিছু লাগবে না। ফ্রিজে রান্না করা ডাল আছে, সেগুলো বের করে একটু গরম করে নিব। বাসায় মেহমান আসলে সবার খাওয়া শেষ হলে তারপর আমি খেয়ে নিই। আজকে আপনাদের ভাইয়ার দুইজন কাজিন এসেছিল তার সাথে দেখা করতে, তারা আবার রাতেই চলে যাবে। খাবার শেষ করতেই রাত প্রায় এগারোটা বেজে যায়। এরপর আমরা বাহিরে আসি একসাথে সবাই, কিন্তু একটা গাড়িও পাচ্ছিল না যে তারা কিভাবে যাবে। তারপরে একটু কষ্ট করে তাদেরকে গাড়িতে উঠিয়ে দিয়ে আমরা বাসায় চলে এসেছিলাম। ডিলস রাজশাহী থেকে আবারও কিছু আম এনেছিলাম, ভেবেছি এখন আমরা আম খাবো। সকালবেলা উঠে তেমন কিছু খাই নাই, কিন্তু এত সুন্দর আমের ঘ্রাণে আমি তো বসেই থাকতে পারছিলাম না। আমেরও কিন্তু বিভিন্ন ধরনের নাম থাকে, এটা হচ্ছে আমরুপালি। সবগুলো আমের মধ্যে এই আমটা আমার কাছে একটু বেশি ভালো লাগে, অনেক বেশি মিষ্টি। এই আমগুলো সরাসরি গাছ থেকে পেরে রাজশাহী থেকে পাঠানো হয়েছে, আপনারাও চাইলে নিতে পারবেন। ভাইয়াদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দিয়ে দিব। একটা সময় তো মাঝরাতে অনেক রান্না করেছি, এখন কেন জানি মোটেও পারি না। আসলে বয়সের সাথে সাথে মানুষের অনেক কিছুর পরিবর্তন হয়ে যায়। অনেক আপুরাই জানতে চান এখন আমি কেমন আছি, তবে বলবো আগের তুলনায় আমি অনেক অনেক ভালো আছি। কয়েকটা বছর তো বিছানাতেই পড়েছিলাম, কোনো কাজই করতে পারতাম না। এখন তো মাঝে মধ্যে অসুস্থ হলে সেই দিনগুলোর কথা মনে পড়ে আর অনেক বেশি ভয় লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।